আগামী দিনে বাংলাদেশে যেন কেউ আওয়ামী লীগের নাম নিতে সাহস না করে, লজ্জা থাকলে কোনো মানুষ আর আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণ করবে না। প্রকৃত অর্থে বাহাত্তর সালেই স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণতলে তিনি বলি দিয়েছিলেন। আর এভাবেই মুক্তিযুদ্ধের চেতনাকে হাইজাক করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ডাকাতি করে বাংলাদেশ থেকে নয়াদিল্লিতে পাচার করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এভাবে বাহাত্তরের একটি চেতনা দাঁড় করানো হয়েছে। সেই বাহাত্তরের চেতনা এবং বাহাত্তরের তাদের যে মূলনীতি, সেগুলোকেই বিগত তেপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশের মানুষকে একাত্তরের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে গেলানো হয়েছে। আমি আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, একাত্তরের চেতনা এটা ছিল ভিন্ন চেতনা। একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের সঠিক চেতনা। বাহাত্তরের চেতনা ছিল গোলামীর চেতনা। বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের গণমানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে ধ্বংস করবার সংবিধান। এবং সেই বাহাত্তরের সংবিধানকে কেন্দ্র করে ভারতীয় দালালির যে চেতনা গড়ে উঠেছিল বিগত তিপ্পান্ন বছর, সেই দালালির চেতনাকেই মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে প্রতিষ্ঠিত করবার পায় তারা চালানো হয়েছে। এভাবেই যখন বাংলাদেশে একাত্তরের পর বাহাত্তরের চেতনা দাঁড় করানো হলো, বাহাত্তরের চেতনার ভিত্তিতে বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত মাত্র তিন বছরে বাংলাদেশের তিরিশ লক্ষ মায়ের কোল খালি করা হয়েছে। তাগড়া তাগড়া যুবকদেরকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে। ক্রস ফায়ারের মতো অত্যন্ত জঘন্য সংস্কৃতি বাংলাদেশে চালু করা হয়েছে। এভাবে স্বাধীন বাংলাদেশকে একটি নারকীয় মৃত্যুযজ্ঞে পরিণত করা হয়েছে। সেজন্যই চুয়াত্তরের দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। আর এই সকল অন্যায়, হত্যাকাণ্ড, যুবকদের ধরে নিয়ে খুন করা, লক্ষ মায়ের কোল খালি করবার কারণে, লক্ষ মায়ের কোল খালি করবার কারণেই পঁচাত্তরের পনেরোই আগস্টের মতো এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছিল। পঁচাত্তরের পনেরোই আগস্ট ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশে তিরিশ হাজার যুবকদের হত্যা করবার একটি ধারাবাহিক, তারই প্রতিশোধ পরায়ণতার ফলাফল। পঁচাত্তর যখন শেখ মুজিবুর রহমান সাহেব সপরিবারে নিহত হলেন, তার কন্যা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি ঘোষণা করেছিলেন বাংলাদেশের মানুষের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন।
তখনই তিনি বলেছিলেন যে দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে, সেই দেশের মানুষের কাছ থেকে, তাদের কাছ থেকে তিনি প্রতিশোধ গ্রহণ করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অথচ তিনি একবারও লক্ষ্য করলেন না তার বাবা এবং সেই বাকশালী সরকার যেই তিরিশ হাজার মায়ের কোল খালি করেছে, সেই মায়েদের আর্তনাদ এবং হাহাকার তার কর্ণকুহরে পৌঁছেনি। পঁচাত্তরের পনেরোই আগস্টের পর শেখ হাসিনা রাজনীতিতে আগমন করলেন এবং এই পঞ্চাশ বছর পর্যন্ত তিনি যে রাজনীতি করেছেন সেই রাজনীতির মূল নীতি ছিল দুটি। প্রথম মূলনীতি ছিল বিভাজনের রাজনীতি, দ্বিতীয় মূলনীতি ছিল ষড়যন্ত্রের রাজনীতি, গোলামীর রাজনীতি, দাসত্বের রাজনীতি। তিনি বাংলাদেশ থেকে প্রতিশোধ গ্রহণ করেছেন, প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণ থেকে, প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের রাষ্ট্র থেকে, এমনকি তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামী লীগের কাছ থেকে। অনেকেই হয়তো বিষয়টা আশ্চর্যান্বিত হবেন যে তিনি আওয়ামী লীগের কাছ থেকে কিভাবে প্রতিশোধ নিলেন। আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন যে শেখ হাসিনা আপনাদের কত বড় ক্ষতি করে রেখে গিয়েছেন। শেখ হাসিনা তার এক বক্তব্যে বলেছিলেন, আজও পর্যন্ত নেট দুনিয়ায় তার সেই বক্তব্য ভাইরাল রয়েছে। তিনি পনেরোই আগস্টের তার বাবার হত্যাকাণ্ডকে নিয়ে তিনি তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, এত বড় দল, এত নেতাকর্মী, কেউ কেউ তো কোথায়, কেউ তো পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের পর একজন মানুষ এগিয়ে আসে নাই। সেই লাশ বত্রিশ নম্বরে দিনের পর দিন পড়েছিল, কেউ কেউ কাউকে তো দেখা যায় নাই প্রতিবাদ করতে, তাহলে এত বড় দল থেকে লাভ কি? এই কথার মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রতি শেখ হাসিনার যে ক্ষোভ এবং তাদের প্রতি যে তার বিদ্বেষ ছিল এবং প্রতিশোধ পরায়ণতার মানসিকতা ছিল, সেটাই ফুটে উঠে। আর সেটাই তিনি বিগত পনেরো বছরে অক্ষরে অক্ষরে আওয়ামী লীগকে এমন এক জায়গায় নিয়ে তিনি উপনীত করেছেন, আগামী দিনে বাংলাদেশে যেন কেউ আওয়ামী লীগের নাম নিতে সাহস না করে, লজ্জা থাকলে কোনো মানুষ আর আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণ করবে না। তিনি এমন কাজ করেছেন, তিনি এমন কাজ করেছেন, তিনি এমন ভাবে আওয়ামী লীগকে ডুবিয়েছেন, কোন আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি আর কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি করতে পারে না। বলবেন কারণ কি? আমি বলি, লক্ষ্য করে দেখেন, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করার জন্য বলবো, দেখেন যেই নেত্রী এখন ভারতে পালিয়ে গিয়ে আরেক দেশের কোলে বসে অন্য আরেকটি রাষ্ট্রের আশ্রয় থেকে বাংলাদেশের অভ্যন্তরে উস্কানি দিয়ে আবারও আপনাদেরকে বিপদে ফেললো এই বিগত পাঁচই ফেব্রুয়ারি।
এই বত্রিশ নম্বর সহ গোটা বাংলাদেশে নতুন করে আবার যে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হলো হলো এবং সেই উত্তেজনার প্রেক্ষিতে আবার কিছু মানুষের কিছু ক্ষয়ক্ষতি হলো, এর জন্য সবটা দায় শেখ হাসিনাকেই বহন করতে হয়। আপনারা লক্ষ্য করে দেখেন, বাংলাদেশে অনেক শাসক জনগণের আন্দোলনের মুখে তিনি ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। উনিশশো নব্বই সালে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। ক্ষমতাচ্যুত হয়ে অন্ধকার কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। বছরের পর বছর কারাগারের অন্তরালে দিন যাপন করেছেন। তিনি জুলুম সহ্য করেছেন, তিনি নানাভাবে কষ্ট স্বীকার করেছেন, কিন্তু দল দলের কর্মীদেরকে অসহায় অবস্থায় রেখে দেশ ছেড়ে পালিয়ে যান নাই। উনিশশো ছিয়ানব্বই সালে এবং দুই হাজার ছয় সালে ক্ষমতাচ্যুত হয়েছেন বেগম খালেদা জিয়া। ক্ষমতা ছেড়ে তিনি তার দলকে ছেড়ে তার নেতা কর্মীদেরকে রেখে অশীতিপর বৃদ্ধ বয়সে অন্য কোথাও যাননি। অশীতিপর এই বার্ধক্যের সময়ে হাসি মুখে কারাবরণ করেছেন। বছরের পর বছর কারাগারের অন্তরালে থেকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকেছেন, কিন্তু দেশ এবং জনগণ, দল এবং নেতা কর্মীদেরকে হুমকির মুখে ছেড়ে তিনি পালিয়ে যান নাই। এবার আওয়ামী লীগের নেতা কর্মীর কাছে প্রশ্ন, আপনার নেত্রী করলো কামটা করলো কি? কন বলেন, আপনাদের নেত্রী কাজটা করলো কি? আপনি যদি বিবেকবান হয়ে থাকেন প্রশ্নের জবাব দেন। আপনার নেত্রী কি জানতো না পাঁচই আগস্টের আরো আগে থেকেই যে তার পরিণাম কোন দিকে যাচ্ছে? তার নিজস্ব গোয়েন্দা বাহিনী ছিল। সমস্ত সচেতন মানুষ জানে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিটি গোয়েন্দা সংস্থার পাশাপাশি শেখ হাসিনা তার গণভবন কেন্দ্রিক বিভিন্ন ভিন্ন আরেকটি নিজস্ব গোয়েন্দা সংস্থা তার ছিল। সেই সঙ্গে তার প্রভু দেশের গোয়েন্দা সংস্থা তো ছিলই। দেশের পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে তিনি ভালো করে আঁচ করতে পারছিলেন। এই আঁচ করতে পেরে তিনি কি করেছেন? তার দলের নেতা কর্মীর কারো নিরাপত্তার কথা তিনি চিন্তা করেন নাই, বরং অন্তিম মুহূর্ত পর্যন্ত তার নেতা কর্মীদেরকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে দেশ থেকে পালিয়ে গিয়ে আমার পুলিশ ভাইদের জন্য উনি মায়া কান্না করেন। লজ্জা হওয়া উচিত আপনার। আপনি বাংলাদেশের পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেশপ্রেমিক পুলিশদেরকে আপনি বিতর্কিত করেছেন। বাংলাদেশের গণমানুষের জননন্দিত মানুষের আস্থার প্রতিষ্ঠান র্যাবকে দিয়ে আপনি আকাশ থেকে জনগণের হেলিকপ্টার থেকে জনগণের বুকে গুলি ছুড়ে র্যাবকে বিতর্কিত করেছেন। সর্বশেষ আপনি সেনাবাহিনীকেও বিতর্কিত করার চেষ্টা করেছেন। সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছিলেন, চালাও গুলি, লক্ষ মানুষ মেরে ফেলো, আমি আমার ক্ষমতার মসনদ আমি অটুট রাখতে চাই।
সেনাবাহিনী যখন অক্ষমতা প্রকাশ করেছে তখনই আপনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনার কাছে সব তথ্য ছিল। হে আওয়ামী লীগের নেতা কর্মীরা, আপনাদের নেত্রীর কাছে সব তথ্য ছিল, জানতো ডিজিএফআই, এনএসআই সহ এসবি সহ রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্টের পাশাপাশি তার নিজস্ব দলীয় গোয়েন্দা সংস্থা, এরপরে তার প্রভু দেশীয় গোয়েন্দা সংস্থার রিপোর্ট তার কাছে ছিল। এই সব থাকার পরেও তিনি একেবারে চৌঠা আগস্ট সন্ধ্যাবেলায়ও তার নেতা কর্মীদেরকে জনগণের বুকে গুলি ছুড়বার নির্দেশ দিয়েছেন, জনগণকে হত্যা করার নির্দেশ দিয়ে প্রকারান্তরে তিনি তার দলের কর্মীদেরকে জনগণের মুখোমুখি যুদ্ধের ময়দানে নামিয়ে দিয়েছেন। আর তলে তলে নিজে লাগেজ গুছিয়েছেন, নিজের লাগেজ গুছিয়েছেন। এর আগে একমাত্র ছেলে জয়কে পার করেছেন, পুতুলকে আরেক দেশে সেটেল করেছেন, নিজের ভাগনা ভাগ্নি যা ছিল সবকে ভিন দেশে সেটেল করেছেন, নিজের একটা বোন ছিল সেই রেহানাকে তো বগল দাবা করে যা কিছু চুরি চামারি করে আগে তো পাচার করেছেন, অবশিষ্ট যা ছিল চোদ্দটা লাগেজের মধ্যে বোঝাই করে হেলিকপ্টার নিয়ে তিনি চম্পট দিয়েছেন। একবার আওয়ামী লীগের কথা ভাবেন নাই, একবার দলের নেতা কর্মীদের কথা ভাবেন নাই, একটা বার হেলমেট লীগের কথা ভাবেন নাই, একটা বার হাতুড়ি লীগের কথা ভাবেন নাই, একটা বার যুবলীগের কথা ভাবেন নাই, একবার ছাত্রলীগের কথা ভাবেন নাই। এই ছাত্রলীগ ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনকে হেলমেট লীগ বানিয়েছিল কে? বলেন কে বানিয়েছিল? এই ছাত্রলীগকে হাতুড়ি লীগ বানিয়েছিল কে? এদেরকে হাতুড়ি লীগ বানিয়ে, এদেরকে হেলমেট লীগ বানিয়ে জনগণের বিরুদ্ধে যুদ্ধে রেলিয়ে দিয়ে গোটা জনগণের মুখে এদেরকে ফেলে রেখে নিজে নিজের ব্যক্তিগত আর পারিবারিক আখের গুছিয়ে চম্পট দিলেন। এমন স্বার্থপর নেতা কোনদিন একটি দল তো দূরের কথা, একটি দেশকে নেতৃত্ব দেওয়ার অধিকার রাখে না। এজন্যই আমি বলেছিলাম, আসলে তিনি যেটা করেছেন সেটা হলো এই, তিনি জানতেন পঁচাত্তর সালে তার বাবা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে গোটা আওয়ামী লীগ জড়িত ছিল, এই দল তার বাবাকে হত্যা করেছে। এই জন্য তিনি তীরে তীরে তার দলকে এমন একটা পর্যায়ে এনেছেন যেন আগামী দিনে আর কোনোদিন কেউ আওয়ামী লীগের নাম মুখে উচ্চারণ না করে। এরপরেও আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন, আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যদি রাজনীতি করতে চান, আপনারা এই পরিবারকে যারা দু দুবার আপনাদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন, এই বিতর্কিত কাপুরুষ ভীরু নেতৃত্বের পিছনে আর কোনোদিন রাজনীতি করতে চায়েন না।
রাজনীতি করতে চাইলে দলটার নামও বদলায় ফেলেন। এরপরে তওবা করে বিগত বাকশালী আমলে যত হত্যাকাণ্ড ঘটিয়েছেন, বিগত ফ্যাসিবাদী সরকারের সময়ে যত মানুষকে খুন করেছেন, সেই মানুষের কাছে ক্ষমা চেয়ে বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্পষ্ট ভাষায় বলতে চাই, এইভাবে মূলত আরেকটি ভিন দেশ ভিন দেশের অঙ্গরাজ্যে পরিণত করবার চেষ্টা করেছিলেন তিনি বাংলাদেশকে। এইভাবে দেশের মধ্যে বিভাজন তৈরি করে দেশের মানুষকে বিভক্ত করেছেন। যেই মানুষই তার বিরুদ্ধে মতামত দিত, যেই তার বিরুদ্ধে বক্তব্য দিত, কখনো তাকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, কখনো উগ্রবাদী, জঙ্গিবাদী বলে গোটা তার বিরোধী শক্তিকে তিনি ট্যাগ করার দেওয়ার জন্য ট্যাগ দিয়ে তাদেরকে মারাত্মকভাবে ভিন্ন অভিধায় আখ্যায়িত করবার এক রাজনীতি তিনি করতেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ দেখেছে দেশের মানুষ, আমার দেশপ্রেমিক ছাত্র জনতা, চার কোটি ছাত্র জনতা যখন কোটা সংস্কার এবং কোটা বাতিলের ন্যায্য দাবি নিয়ে তারা রাজপথে নামলো, তারা কোটা সংস্কারের ন্যায্য ন্যায্য দাবি উত্থাপন করলো, সেই দাবির প্রতি তিনি কিভাবে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে গোটা বাংলাদেশের চার কোটি ছাত্র জনতাকে তিনি তার প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করে ন্যায্য অধিকারের দাবি আদায় দাবি করবার অপরাধে তাদের সকলকে নিকৃষ্ট অভিধায় রাজাকারের বাচ্চা বলে গালি দিলেন। এটা ছিল শেখ হাসিনার সর্বশেষ ট্যাগিং এর রাজনীতির শিকার। তখন বাংলার চার কোটি ছাত্র জনতা বলল, যদি ন্যায্য অধিকার চাইলে রাজাকার হতে হয়, যদি দেশের জনগণের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, একসঙ্গে রাতের গভীরে বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উচ্চারিত হলো, আমি কে তুমি কে। সেদিনই শেখ হাসিনার বিভাজনের রাজনীতি আমার ছাত্র জনতার কাছে পরাস্ত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই এবং আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে ভালো করে বুঝতে হবে, এই বিপ্লবকে অনুধাবন করতে হবে। মনে রাখতে হবে, একাত্তর সালের আমাদের মুক্তিযুদ্ধের বিজয়কে যেভাবে ছিনতাই করা হয়েছে, চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবকেও ছিনতাই করবার পায় তারা চলছে। এবারের এই বিপ্লবের অর্জনকে যদি কেউ ছিনতাই করতে চায়, বুকের রক্ত দিয়ে ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের অন্যতম প্রতীকী একটি চিত্র ছিল কি, আমরা বাংলাদেশের প্রতিটি শহরে দেখেছি, প্রতিটি জেলা শহর, বিশেষ করে বিভাগীয় শহরগুলোতে একটি অভিন্ন কমন চিত্র মানুষের চোখে ধরা পড়েছে। মিডিয়াতে বারবার এই দৃশ্যগুলো ভাসমান দৃশ্যমান হয়েছে। আমার দামাল ছেলেরা, এই ছেলেরা সমস্ত বিভাজনকে ভুলে গিয়ে স্কুল থেকে ছাত্ররা এসেছে, কলেজ ইউনিভার্সিটি থেকে ছেলেরা এসেছে, আলিয়া মাদ্রাসা থেকে আমার সন্তানরা এসেছে, কওমি মাদ্রাসা থেকে আমার ছাত্ররা এসে ভেদাভেদের সকল দেয়ালগুলো ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারা ঐক্যের একটি মজবুত দেয়াল তৈরি করেছে। তারা রাজপথে স্লোগান তুলেছে বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। যতবার তারা স্লোগান তুলেছে, প্রতিবার তাদের এই আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য ছাত্রলীগ, যুবলীগ এবং তার পেটোয়া সন্ত্রাসী লীগের পক্ষ থেকে বুলেটের আঘাতে আমার সন্তানদের বুকগুলো ঝাঁঝরা করা হয়েছে। বাংলার প্রতিটি শহরের রাজপথের পিচ ঢালা রাজপথ তাদের রক্তে রঞ্জিত হয়েছে। কখনো আবু সাইদের রক্তে রংপুরের মাটি, কখনো মীর মুগ্ধের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছে। যে রাজপথ আমার সন্তানদের শহীদি রক্তে রঞ্জিত হয়েছে, যখনই নামাজের সময় হয়েছে আমার দামাল সন্তানেরা সেই রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত করেছে। এরপরে তারা একজন ইমাম হয়ে বাকিরা রাজপথে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা জামাতের সাথে নামাজ আদায় করে সেই পিচ ঢালা পথ যেখানে তাদের শাহাদাতের রক্ত ঝরেছে, সেই পথকে, সেই পিচ ঢালা রাজপথকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে। জুলাই এবং আগস্টের বিপ্লবের এর চেয়ে বড় কোনো প্রতীকী চিত্র নাই, এর চেয়ে বড় কোনো প্রতীকী চিত্র নাই। সর্বশেষ আগস্ট বিপ্লবের প্রতীকী চিত্র দেখা গিয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলার মানুষ যখন সেই মহা সুসংবাদ পেল, বেলা দুটোর দিকে শেখ হাসিনা পালিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এক ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া একটা দৃশ্যই মঞ্চায়িত হয়েছে। কোন নেতার ঘোষণা লাগে নাই, কোন কোন আলেমের আহ্বান প্রয়োজন হয় নাই। গোটা বাংলার তৌহিদি জনতা, বিপ্লবী জনতা টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক যতগুলো মূর্তি বাংলার মুসলমানদের জনপদে ছিল ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে।
তারা মুসলমানদের জনপদ থেকে ভাস্কর্য নামক মূর্তিগুলো ভেঙে গুড়িয়েছে, কিন্তু কোন হিন্দুদের মন্দিরে তাদের উপাসনালয়ে রক্ষিত মূর্তির গায়ে ফুলের টোকাও দেয়নি। যুগপৎ দুটি এই চিত্র বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে। আগস্টের বিপ্লব ছিল অসাম্প্রদায়িক বিপ্লব, আগস্টের বিপ্লব ছিল সকল ধর্ম বর্ণের সকল মানুষের সম্মিলিত বিপ্লব। আর দ্বিতীয় প্রতীকী চিত্র ছিল হিন্দুদের মন্দিরে আঘাত করে নাই, তাদের প্রতিমা তাদের মূর্তি ভাঙে নাই, মুসলমানদের জনপদে কোনো মূর্তি আস্ত রাখে নাই। পাঁচতলার সমান বিশাল দেবতা দাঁড় করিয়ে রেখেছিল, ওই দেবতার গলায় রশি বেঁধে রাজপথে ভূপাতিত করা হয়েছে। কোথাও সেই দেবতার মাথায় উঠে বাংলার তৌহিদি জনতা পেশাব করে চরম লাঞ্ছনাকর তাদেরকে উপহার পেশ করা হয়েছে। এগুলো ছিল আগস্ট বিপ্লবের বৈশিষ্ট্য। কাজে আজ আমি বলতে চাই, আগস্ট বিপ্লবের ছয় মাস পরে কেউ যদি আজ আগস্ট বিপ্লবকে, জুলাইয়ের বিপ্লবকে ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা করা হয়, দেশপ্রেমিক জনতা সেই অপচেষ্টাকে রুখে দিবে, অপচেষ্টাকে রুখে দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার আখেরি পয়গাম শুনিয়ে যেতে চাই। পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশকে আমরা বলবো, আপনারা আমাদের এখান থেকে পলাতক শত শত খুনের মামলার ওয়ারেন্টভুক্ত আসামি, যার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আদালত, সেই পলাতক আসামিকে আপনারা প্রশ্রয় দিয়ে ক্ষান্ত হননি, তাকে আপনারা বধূর মতো যত্ন করে রাখছেন। রাখেন। আপনাদেরকে ষোলো পনেরো বছর যেই সার্ভিস দিয়েছে, গোটা বাংলাদেশটাকে আপনার হাতে তুলে দিয়েছে। তার পররাষ্ট্রমন্ত্রী বলেছিল ভারতের সাথে বাংলাদেশের তথা নরেন্দ্র মোদীর সাথে হাসিনা সরকারের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর মতো। এটা পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের বক্তব্য। আর বলেছে ওই স্বামীর দেশকে স্ত্রীর দেশ যা দিয়েছে তা নাকি কোনোদিন স্বামীর দেশ ভুলতে পারবে না, এবং তারা ভুলতে পারে নাই বলেই এখন তাদেরকে সার্ভিস দিতে হচ্ছে। সার্ভিস দেন, মনে রাখবেন, আপনার কোলে বসে আমার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যদি এভাবেই নাক গলাতে থাকে, বাংলার মানুষ আপনার সঙ্গে সৌজন্যতামূলক কোনো কূটনৈতিক সম্পর্ক রাখতে পারবে না।
আপনাকে আমার দেশের পররাষ্ট্রনীতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে, কূটনৈতিক সৌজন্যতা রক্ষা করতে হবে। আর যদি আমার বাংলাদেশকে মনে করেন আপনার কৃতদাসীর আমলের মতো আমার বাংলাদেশের স্বাধীন পতাকা এভাবেই আপনারা অগ্নিসংযোগ করবেন, আমার আগরতলার উপহাই কমিশনে আপনারা এভাবেই আক্রমণের পর আক্রমণ শানিয়ে যাবেন, বাংলার শাহজালালের সন্তানরা নীরব বসে থাকবে না, নীরব বসে থাকবে না। কলকাতায় নির্বাসিত বিতর্কিত ইসলাম বিরোধী চরম বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের প্রতি বাংলার মাটিতে বসে যারা পীড়িত দেখাও, মনে রেখো এদেশের মানুষ সহনশীল, কিন্তু এদেশের মানুষ দুর্বল নয়। তুমি এখনো আগস্ট বিপ্লবের পরে ফ্যাসিবাদ বিরোধী এই বাংলার মাটিতে বসে আগস্ট বিপ্লবের পর এদেশের মুসলমানদের বুকের উপর দাঁড়িয়ে শেখ হাসিনাকে আবার তসলিমা নাসরিনের মতো কুখ্যাত লেখিকাকে আবার তুমি বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে তুমি এখানে পুনর্বাসন করবার চেষ্টা করবে, এদেশের মানুষ সেটা কোনোদিন বরদাস্ত করবে না। সুশীলগিরি ভালো, তত্ত্বাবধায়ক সরকারের ইন্টারিম গভর্নমেন্টের বিতর্কিত উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় পয়গাম দিয়ে দিতে চাই, মাত্রাতিরিক্ত সুশীলগিরি করবেন না, মব জাস্টিসের কথা আমাদেরকে বোঝাবার চেষ্টা করবেন না। আমরা দুই হাজার তেরো সাল থেকে একুশ সাল পর্যন্ত রাজপথে রক্ত দিয়ে আজ এ পর্যায়ে দাঁড়িয়েছি। আপনাদের কোনো করুণার ভিখারি আমরা নই। যদি আমাদেরকে করুণার পাত্র মনে করে থাকেন, ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করলাম, আসুন আমাদেরকে মোকাবেলা করে দেখুন। আমাদেরকে মোকাবেলা করাটা এত সহজ হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, এদেশে আমরা ইসলামকে নিয়ে বাঁচব, ইসলামের গৌরব নিয়ে বাঁচব, ইসলামের ঝান্ডা সমুন্নত করেই বাঁচবো আমরা। মনে রাখতে হবে, ঐতিহাসিকভাবে বিগত আড়াই শত বছরের ইতিহাস প্রমাণ করে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। মনে রাখবেন, বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। যদি বাংলাদেশে ইসলাম আক্রান্ত হয়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। সুতরাং বাংলাদেশে যারা ইসলাম বিরোধী তারাই স্বাধীনতার বিপক্ষ শক্তি। যারা বাংলাদেশে ইসলামকে সহ্য করতে পারে না তারাই বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন। মনে রাখবেন, আমরা ছাড় দেব কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবো না।
আমাদেরকে যদি বারবার ঘায়েল করবার চেষ্টা করা হয়, মনে রাখবেন বাংলাদেশে আমরা ভাড়াটিয়া হিসেবে বসবাস করি না। রক্তের বিনিময়ে কেনা এই জমিনে আমরা মালিকানার দাবি নিয়ে, অধিকার নিয়ে আমরা বসবাস করি। ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের দোসর, ভিনদেশি ক্রীড়নক, ইসলাম বিরোধী অপশক্তি, এর সকল রসুনের গোড়া এক জায়গায়, সব রসুনের গোড়া এক জায়গায়। শেখ হাসিনার গোড়া যেখানে, তসলিমা নাসরিনের শেকড়ের গোড়াও সেখানেই। কাজেই শেখ হাসিনা এবং তসলিমা নাসরিন যৌথ প্রযোজনায় বাংলাদেশের অভ্যন্তরে তারা আবার নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। তাদের এদেশীয় দোসরেরা তসলিমা নাসরিনের নামে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসিত করবার পায়তারা করলে বাংলাদেশের মানুষ সেটাকে রুখে দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার রাজপথের সকল সহযোগী আন্দোলন সংগঠন, রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ অন্যান্য সকল সংগঠন, আমি উদাত্ত আহ্বান জানাই, দেশ বিরোধী অপশক্তির মোকাবেলায়, ফ্যাসিবাদের মোকাবেলায় রাজপথে গড়ে ওঠা আমাদের ইস্পাত কঠিন ঐক্যকে ধরে রাখতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দকে সাহস যোগাতে হবে। তারা যে অসাধ্য সাধন করেছে তাদের প্রতি আমাদের সকলের কৃতজ্ঞ থাকতে হবে। ছাত্র নেতৃবৃন্দকে বলবো, তোমরা অভিজ্ঞ রাজনৈতিক নেতৃবৃন্দের অভিজ্ঞতা থেকে তোমরা উপকৃত হও, পরামর্শ করো, সকলে সম্মিলিতভাবে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবো আমরা। ওই বাংলাদেশে বাহাত্তরের ছায়া থাকবে না, সেই বাংলাদেশে একাত্তরের চেতনা থাকবে। নতুন এক বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশে বাকশালের ঠাঁই হবে না, যেই বাংলাদেশে অন্য সকল ধর্ম বর্ণ ভিন্ন মতের ঠাঁই হবে, সেই বাংলাদেশে আর কোনো সংখ্যালঘু নির্যাতনের নাটক মঞ্চস্থ হবে না। যারা রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছোবল মারত, আবার দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসতো, সেই শেখ হাসিনার সেই শেখ হাসিনার প্রিয় নাট্যগোষ্ঠী এখন আর বাংলাদেশে নাই। নাটকের নায়িকারাও নাই, নায়করাও নাই। এই জন্য এখন আর সংখ্যালঘুদের নির্যাতনের ঘটনাও ঘটে না। এই জন্য বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ প্রতিটি সংখ্যালঘুদের জান, মান, ইজ্জত, আবরু এবং তাদের ধর্মীয় উপাসনালয় সহ তাদের সব কিছু বাংলার তৌহিদি জনতার কাছে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে রক্ষিত আমানত। এই আমানতের মর্যাদা যে কোনো মূল্যে আমরা রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা?
এভাবেই আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। যেই বাংলাদেশের কথা আমরা বলছি, সকল ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে সীসাঢালা প্রাচীরের মতো একটি ঐক্যবদ্ধ বুনিয়াদের উপর দাঁড়িয়ে আমরা ঘোষণা দিতে চাই, অনেক রঙের বাংলাদেশ দেখা হয়েছে, এবার দেখতে চাই ইসলামের বাংলাদেশ, এবার দেখতে চাই খেলাফতের বাংলাদেশ। আমরা একটা আন্দোলন করেছি গোটা দেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই বৈষম্যহীন, চূড়ান্তভাবে ইনসাফপূর্ণ বৈষম্যহীন দেশ গড়তে হলে মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব নয়। চূড়ান্ত বৈষম্যহীন সমাজ গড়বার একমাত্র নিশ্চয়তা রয়েছে সৃষ্টিকর্তা মহান আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের মধ্যেই। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফতের রাজনৈতিক ব্যবস্থা। রাজশাহী বিভাগীয় শহরের এই দেশের এই অঞ্চলের যতদূর পর্যন্ত মাইকে আমার আওয়াজ যাচ্ছে, আমি গোটা রাজশাহী নগরবাসীকে বলতে চাই, আসুন আমাদের হাতে হাত রাখুন। বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস, প্রতিটি কাফেলার পতাকা তলে যার যার সুবিধা মতো সংঘবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা একটি বৃহত্তর ঐক্য গড়ে তুলে উদারতার ভিত্তিতে দেশপ্রেমিক সকল শক্তিকে নিয়ে আগামীর সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।